Assalamualiakum everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। নতুন আর একটা রেসিপি নিয়ে আসছি, কলার মোচা দিয়ে ভাজি। আশা করি আপনাদের ভালো। কলার মোচাটা এখন আমরা পরিষ্কার করে নিয়েছি।
লাগবে।
সবগুলো মোচা পরিষ্কার করে নিয়ে এখন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি একটা বটির সাহায্যে। কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে আমি দিয়ে দিয়েছি ভাপ দেওয়ার জন্য। যা যা লাগবে সব কিছু রেডি করে রেখেছি। ভাজিটার জন্য যা যা লাগবে সব কিছু রেডি করে রেখেছি। এখন বসিয়েছেন পান, পানটার মাঝে দিয়ে দিয়েছেন পরিমাণ মতো তেল, দিয়ে দিয়েছেন রসুন, দিয়েছেন শুকনো মরিচ। আজকের রেসিপিটা আমার শাশুড়ি রান্না করেছে। দিয়েছেন পেঁয়াজ, পেঁয়াজটা যখন একটু ব্রাউন হওয়ার সাথে সাথে দিয়ে দিয়েছেন হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, সব কিছু ব্রাউন হওয়ার সাথে সাথে দিয়ে দিয়েছেন কলার মোচাটা। মোচাটা নাড়াচাড়া করে নিয়ে দিয়েছেন। যেটার সাথে সাথে আর একটা কথা বলে আপনাদেরকে, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে।
কলার মোচা।
দেখতে যখন সুন্দর, খেতেও অনেক মজা হয়েছে। এই তো সিম্পল ভাজিটা হয়ে গেছে। আবারও বলছি আপুদেরকে, ভাইয়াদেরকে, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগবে লাইক দিবেন, শেয়ার করবেন। আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।